জমিদারের বেশ থাকবে না ভাই জমিদারি, হয়ে যাবে শেষ। বান্দা যদি মাফ না করে, বান্দা যদি মাফ না করে, হয়ে যাবে শেষ। শোনো তব ভাই শোনো, করব না মহান, বান্দা যদি মাফ না করে, শোনো তব ভাই, করব না মাফ মহান প্রভু, জাহান্নামে হবে ঠাঁই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আটজোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গোপালপুর বাইতুল আমান জামে মসজিদের উপস্থিত শ্রদ্ধেয় ইমাম সাহেব হুজুর, মুরব্বীজন, সুধীজন, কমিটি নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি সশ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার সূচনায় মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল ইজ্জাত আল জালাল আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, তারই ঘরের আঙ্গিনায় বসার মতো সম্মানটুকু দান করেছেন, মর্যাদা দান করেছেন। আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুরূদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান বন্ধু, যার ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আল্লাহ তাআলা দেওয়ার ঐশী গ্রন্থ নিয়ে যিনি পৃথিবীর সকল পথপ্রান্তে ইসলামের সুমহান দাওয়াতি কাজটুকু পৌঁছায় দিয়েছেন, আমরা সেই ক্ষণজন্ম মহাপুরুষের দরবারে জানাচ্ছি দুরূদ সালাম। সকলে জবান খুলে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে শুধু গোপালপুর বাইতুল আমান জামে মসজিদে নয়, সারা পৃথিবীর চার কোটি মুসলমানের যে মসজিদগুলো আছে সব মসজিদ থেকে একই আওয়াজ হবে, ফিলিস্তিনে ইহুদিবাদ নিপাত যাক, মুসলমান জিন্দাবাদ। কথা ঠিক কিনা বলেন? আমরা মুসলমানদের কষ্ট আর সহ্য করতে পারছি না, আমরা ব্যথিত, আমরা খুব কষ্টে আছি। আল্লাহ তাআলা ফিলিস্তিনের এই ভূখণ্ডকে মুসলমানের জন্য উর্বর করে দিক, বলেন আমিন। আমরা ছোট্ট করে আলোচনা করেই আমরা ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব। পাশাপাশি যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, যৌবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদের শাহাদাতের সর্বোচ্চ তামান্নাকে আল্লাহ তাআলা কবুল করবেন, আমিন। আর আজকে খুতবার মূল বিষয়বস্তু হচ্ছে মানুষ কেন এমন হয়। সাবজেক্টটা কি বলেন তো? মানুষ কেন এমন হয়? এটা তো হওয়ার কথা না, কেন এটা হলো? আসলে প্রত্যেকটা খুতবা একটা সাবজেক্টের উপর, একটা পয়েন্টের উপর না হলে আপনাদের বুঝতে কষ্ট হবে এবং আমাকে বলতেও খুব কষ্ট হবে। এজন্য আমরা বুখারী শরীফের পাঁচশো সাতাশ নম্বর হাদিস, বুখারী শরীফের হাদিসের নাম্বার কত? পাঁচশো সাতাশ নম্বর হাদিস। এটা পরে তর্জমা করে আমরা আলোচনা শুরু করেছি সূরা আরাফের একের থেকে তিন নম্বর আয়াত। আরাফ শব্দের অর্থ হচ্ছে উঁচু জায়গা। আরাফ শব্দের অর্থ কি? উঁচু। একটু খেয়াল করুন, আমি খুব অসুস্থ, তার মানে প্রচণ্ড অসুস্থ। আপনারা যদি আমাকে একটু খেয়াল না করেন তাহলে কথা বলা খুব কষ্ট হয়ে যাবে। আরাফ মানে হচ্ছে উঁচু জায়গা। আরাফ মানে কি বলেন তো? আরাফ মানে কি? উঁচু জায়গা। আরাফ মানে কি? উঁচু জায়গা। আবার বলেন, আরাফ মানে উঁচু জায়গা, উঁচু জায়গা, বড় উঁচু জায়গা, পাহাড়। আরাফ মানে কি? উঁচু জায়গা। খুব খেয়াল করবেন, এই সূরাটা পবিত্র আল কোরআনের সিরিয়াল নম্বর হচ্ছে আট নম্বর সূরা। কয় নম্বর সূরা? আট নম্বর সূরা। আওয়াজ কি বুঝতে পারছেন সবাই? অসুবিধা হচ্ছে না তো? মামা, এই যে গ্লাসগুলো একটু খুলে দিলে মানে ভালো হয়। একটু গ্লাসগুলো খুলে দিলে আরেকটু ভালো হয়। তাহলে সিরিয়ালে সূরার নাম কত নম্বরে? আট নম্বরে। আমরা আজকে আলোচনা করব এক, এদিকে খেয়াল করেন বাবা, এদিকে খেয়াল করেন, এক, দুই এবং তিন নম্বর আয়াত। আমরা আলোচনা করব কি এক নম্বর আয়াত, দুই নম্বর আয়াত এবং তিন নম্বর আয়াত। আর বুখারী শরীফের একটা হাদিস আমরা আলোচনা করব। বুখারীর হাদিস নম্বর হচ্ছে পাঁচশো সাতাশ নম্বর হাদিস।
বুখারীর কত নম্বর হাদিস? পাঁচশো সাতাশ নম্বর হাদিস। এগুলো জানার দরকার এবং রেকর্ডিংও করার দরকার যে আসলে কথাগুলো কতটুকু গ্রহণযোগ্য আছে, এগুলো খেয়াল করতে হবে। তাহলে আমরা আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম সদ। আলিফতে আল্লাহ, আলিফতে কি বলেন তো? আল্লাহ। লামতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিমতে হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সদতে হচ্ছে সত্যে হচ্ছে আপনার সারা পৃথিবীকে বোঝানো হয়েছে, সত্যে আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। তাই এটা মূল বিবেচ্য বিষয় না, যেহেতু এই অর্থগুলো আল্লাহ তাআলা করে দেননি আমাদের জন্য। ইমাম রাবিরা বিভিন্ন পর্যায়ে এসে একটা পর্যায়ে এসে একটা শিডিউল তারা স্বার্থে ছোট্ট করে একটু অর্থ বের করে তারা চলে গেছে। আসুন আল্লাহ তাআলা এইখানে কি কথাগুলো বলছে আমরা সেদিকে খেয়াল করছি।